হযরত শাহজালাল রহমতুল্লাহ প্রধান সেনাপতি সিপাহশালার সৈয়দ নাসিরুদ্দিন রোজা শরীফ আপনারা দেখতে পাচ্ছেন, শায়েস্তাগঞ্জ। সৈয়দ শাহ নাসিরুদ্দিন সিপাহশালা আপনারা দেখতে পাচ্ছেন সেই ওনার মাজার, নাসিরুদ্দিন সাহেবের মাজার আপনারা দেখতে পাচ্ছেন, শায়েস্তাগঞ্জ। বিশাল আয়তন নিয়ে সেই 120 আউলিয়ার যে মাজার, নাসিরুদ্দিন সিপাহশালার যে মাজার আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওনাদের যে খাদেম, খাদেম তারা কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন। নাসিরুদ্দিন সিপাহশালার ভিতরের যে খাদেম, অন্য অন্য আউলিয়াদের, অলিদের মাজার নাসিরুদ্দিন সিপাহশালার। আমি একদম ভিতরে আপনাদেরকে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নাসিরুদ্দিন সিপাহশালা আসেন নাই, তারা হয়তো আমার ভিডিও দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই 120 আউলিয়া মাজার নাসিরুদ্দিন সিপাহশালা। ইনির মাজার পূব এবং পশ্চিমে। আসলে 120 আউলিয়া যে মাজার, নাসিরুদ্দিন সিপাহশালা মাজারে আসলে আপনারা সেই অলৌকিক ঘটনা দেখতে পারবেন যে অলি, ওনার কবরস্থান একমাত্র কবরস্থান পূব এবং পশ্চিমে। আমরা মারা গেলে উত্তর দক্ষিণে দেওয়া হয়, কিন্তু ওনার কবরস্থান পূব এবং পশ্চিম। ওনার কবরস্থান দেওয়ার বাদে অলৌকিকভাবে উনি পূব এবং পশ্চিমে হয়ে যায়। সেই নাসিরুদ্দিন সিপাহশালা হযরত শাহজালাল রহমতুল্লাহির প্রধান সেনাপতি হযরত নাসিরুদ্দিন সিপাহশালা। আমরা ওনার মাজারে আসছি। 120টা আউলিয়ার, 120 আউলিয়ার সেই মাজার আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল আয়তন নিয়ে সেই মাজার নাসিরুদ্দিন সিপাহশালা। তো প্রিয় বন্ধুরা, এটা স্থান হচ্ছে শায়েস্তাগঞ্জ এর উত্তরে চুনারুঘাট উপজেলার যে রোড পড়ে সেই রোডে। আপনারা দেখতে থাকুন নাসিরুদ্দিন সিপাহসালার সেই মাজার। তো ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।